entertainment এখানেই।
ও কৌতূহল, চল নিয়ে চল, চল নিয়ে চল জানায় ও দেখায় অচেনায়। চল নিয়ে চল ও কৌতূহল রহস্যের কিনারায়। বন্ধু পথের ডাকে নামবো পথে একসাথে। বন্ধু খুঁজে পাবো পাবো খুঁজে বিন্দু থেকে সিন্ধু। স্বপ্ন আছে, সাহস আছে, আছে মনে আশা, কিছু জিজ্ঞাসা। নির্ভয় মন বন্ধু, সঙ্গে আছে ছোট কাকু। ছোট কাকু।
এসএস, কি হয়েছে?
ওরে বাবা রে, গুলি গুলি লেগেছে, মরে গেলাম মরে গেলাম।
কি হয়েছে এসএস? গুলি? গুলি মানে? সীমান্ত, হ্যাঁ সীমান্ত তাড়াতাড়ি এদিকে। একটু একটু শান্ত হও।
তাড়াতাড়ি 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 অ্যাম্বুলেন্স ডাক,
সীমান্ত কই রে তুই, তাড়াতাড়ি এদিকে।
কি হলো, এত চিৎকার চেঁচামেচি করছো
অ্যাম্বুলেন্স।
আরে একটা অ্যাম্বুলেন্স ডাক দিতে হবে, এসএস এর গুলি লেগেছে।
কেন? গুলি?
রে ক্যাপ্টেনকে বলিস, ক্যাপ্টেনকে বলিস মাফ করে।
গুলি কোত্থেকে আসবে?
এসএস এসএস
গুলি কোত্থেকে পেলে?
আরে গাধা আওয়াজ পাসনি, গুলি।
ও বুঝেছি বুঝেছি, আরে ওটা রিক্সার টায়ার ফাটার আওয়াজ ছিল।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তুই নিজে নিজে চোখে দেখেছিস?
হ্যাঁ আমি, আরে আমার সামনে ঘটেছে জিনিসটা।
ভুল দেখেছিস তো, কিন্তু আমার এত ব্যথা কিসে?
হাত ছড়াও তো দেখি, আমি দেখি।
আরে মরে গেলাম।
এসএস, কোথাও কোনো গুলি লাগেনি। গুলি লাগলে তো এখানে রক্ত থাকতো, রক্ত কোথায়?
তুই দেখেছিস নিজের চোখে?
এই যে দেখো পুরো জায়গাটা
আরে আমি তো গুলির জন্য দেখতে পাচ্ছি না, তুই দেখ ভালো করে।
ভালো করে দেখলাম, পুরো জায়গাটা শুকনা, কোথাও কোনো রক্ত নেই।
হ্যাঁ, ও আল্লাহ, তাহলে ব্যথা কিসের? ওরে বাপরে, মরে গেলাম।
এত ব্যথা কিসের দমে? ও বুঝতে পেরেছি, অম্বল।
অম্বল? এসে কম্বল শুনেছি, অম্বলটা কি?
আরে রাখ তোর অম্বল কম্বল, অ্যাম্বুলেন্স কল করতে হবে।
বিশেষ অসুখ অম্বলের বেদনায় এসএসকে যেতে হলো হাসপাতালে। ডাক্তার বললেন ওষুধ দিচ্ছি, ঠিক হয়ে যাবে, হাসপাতালে থাকবার দরকার হবে না। শুয়ে কাতরাতে কাতরাতে তিনি গেলেন, ফিরলেন ঘণ্টাখানিক বাদে হাসতে হাসতে ডাবল বার্গার হাতে, মুখে খুশির হাসি, হাতে double burger।
Hello. Uh, No, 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 no. I just can't talk right now. Yeah, I'm on the way. Do do down, TikTok now. Bye.
Arsha,
বলো।
আচ্ছা বলতো, পৃথিবীতে, না না পৃথিবী না, বাংলাদেশে প্রতি সেকেন্ডে ঠিক কতগুলো ক্রাইম হয়?
উত্তরটা আমার জানা নেই। বাংলাদেশে প্রতি সেকেন্ডে কতগুলো ক্রাইম? দাঁড়াও, সঠিক ইনফরমেশনের জন্য গুগল করে দেখছি। ওয়েট,
দেখতে পারিস, কিন্তু আমার মনে হয় না তাতে কোনো ডেটা মিলবে।
উত্তরটা তোমার জানা আছে?
এসব অহেতুক ইনফরমেশন আমি আমার মাথায় রাখি না। শার্লক হোমসের থিওরি, অহেতুক ইনফরমেশন মাথায় না রাখা।
এগুলো অহেতুক ইনফরমেশন।
বাংলাদেশে প্রতি সেকেন্ডে কোথায় কতগুলো ক্রাইম হচ্ছে সেগুলো জেনে আমার লাভ কি? আমি কি সবগুলো সলভ করতে পারবো? আর সলভ করতে যদি না পারি তাহলে আমার ভেতর এক ধরনের আফসোস জন্মাবে, হতাশা, ফ্রাস্ট্রেশন, আর ফ্রাস্ট্রেশন থেকে ক্ষুধা, আর ক্ষুধা লাগলে আমাকে খেতে হবে। আরো মোটা।
থামো, বুঝতে পেরেছি। এগুলো সমস্ত অহেতুক কথাবার্তা, একদম রাইট। তোমার সমস্ত প্রবলেম ওই পেট আর ক্ষুধায়।
তোমার এই শার্লক হোমস যদি বাংলাদেশে থাকতো না, আর একবার যদি ঢাকার কাচ্চি বিরিয়ানি খেত, তাহলে আমার মতো সারাক্ষণ ওই কাচ্চি বিরিয়ানির কথাই বলতো, আর ওর নাম হয়ে যেত এস কে হোমস, বুঝলি? শার্লক কাচ্চি হোমস।
सब कुछ पैसा से नहीं होगा, समझे? कुछ लोगों को डराओ और कुछ लोगों को फंसाओ, ये हजारों करोड़ों का खेल है, मामूली सा कोई बात नहीं।
सर मैं एक बात बोलते पड़ता है, बोल सकता है?
बोलो बोलो।
सर ये जो आप पैसा बिलाने के काम करना चाहता है, बात दीजिए सर, छोड़ दीजिए सर। डराने से काम जो हो जाएगा तो पैसा भी लेने के काम है सर। हम लोगों के जेब में ज्यादा पैसा आएगा सर।
इतना लालच मत करो, लालच कम करो शिहाब, लालच कम करो। अरे पहले धंधा, बाद में सब कुछ। धंधा सही है तो इतना पैसा आसमान से गिरेगा जो तुम गिनते रह जाओगे, गिनते रह जाओगे, कभी खत्म नहीं होगा।
ये आप बहुत अच्छे कहे सर, दिल खुशी हो गया, हो, हो गया सर। ओह वाह, क्या बात कही है सर।
অহনা, তুমি অঙ্কে কেমন?
অঙ্ক অঙ্কে আমি তেমন একটা ভালো না ছোট কাকু।
আচ্ছা, কোনটা বেশি ভালো পারো?
কোনটাতে বেশি ভালো? এই সেরেছে, কোনটাতে বেশি ভালো?
শুধু তুমি না, এই প্রশ্নটা করলে নব্বই ভাগ লোক বিপদে পড়ে যাবে, কারণ কেউ জানেই না কি সে ভালো করতে পারে বা কি তার করা উচিত। স্রোতের সঙ্গে চলা যেন আমাদের দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। কখনো একটু থেমে নিজের ভেতরে ডুব দিয়ে দেখতে চাই না। কি আমি খুব ভারী ভারী কথা বলে ফেললাম? বাদ, let's come to the point. Rana চৌধুরীকে চেনো তুমি?
রানা চৌধুরী
ক্রিকেট খেলতে একসময়।
ইয়েস, এখন অ্যাক্টিং করে। একটা সময় ফার্স্ট ডিভিশনে খেলতো, তবে কখনো ন্যাশনাল টিমে চান্স পায়নি।
Right arm medium fast bowler এবং লোয়ার মিডল অর্ডারে ব্যাটিং করতেন, হার্ড হিটার।
বাইশ বছর বয়সে একটা অ্যাঙ্কেল ইঞ্জুরিতে পড়ে খেলা বন্ধ করতে হয়েছিল, তোমরা সব জানো। অহনা, রায়হান চৌধুরীকে চেনো?
রায়হান চৌধুরী এখন ক্রিকেট খেলছেন, ঘরোয়া ক্রিকেটে তো বেশ ভালো পারফরমেন্স করছেন, আর বিপিএল এ তো তার দুর্দান্ত পারফরমেন্স।
তার সঙ্গে একটা মিটিংয়ের বন্দোবস্ত করতে হবে তোমাকে।
তার সাথে তো আমার বেশ ভালোই সম্পর্ক আছে।
আর শোনো, সেই মিটিংটার কথা আমরা কয়েকজন ছাড়া কেউ জানবে না। কিরে অর্ষা, শরীফ সিঙ্গাপুরি এরা কোথায়?
এস এস তো ঘুমোচ্ছে নাক ডেকে, আর অর্ষা ও ওর পরীক্ষা ওই যে নোট করছে তো, এক্ষুনি এসে পড়বে।
তাহলে আজকালের মধ্যেই এই মিটিংয়ের ব্যবস্থাটা তোমাকে করতে হবে।
অহনা ক্রিকেটার রায়হানের সাথে সাক্ষাতের ব্যবস্থা করবে। কথা হবে তার বড় ভাই এক্স ক্রিকেটার রানা চৌধুরীর সাথেও। এই দুজনের মধ্যে বড় সূত্রের সন্ধান মিলতে পারে বলেছেন ছোট কাকু।
সরি, অসময়ে আপনাদের বিরক্ত করতে এলাম। কি আর করার আছে বলুন, গোয়েন্দাগিরির বিরক্তিকর দিকটা হচ্ছে এটা। প্লিজ বসুন। এক্সকিউজ মি, আমি একটু ওনার সঙ্গে একা বসে কথা বলতে চাই।
দেখুন, উনি তো অসুস্থ, কথা বলতে একটু অসুবিধা হচ্ছে।
জি আমি জানি জানি, তবু খানিকটা সময় ওনার সঙ্গে কাটাতে চাই। আমি আপনাকে কথা দিচ্ছি, আমাকে দিয়ে তার কোনো ক্ষতি হবে না। That's for sure.
কোনো দরকার হলে আমাকে ডেকো।
রানা সাহেব, শুনলাম আপনি না কথা বলতে পারছেন, না কাউকে চিনতে পারছেন। কথাটা কি ঠিক? ভালো ভালো। আপনার কারণে কতগুলো নির্দোষ মানুষ হাজতবাস করছে, তাতে আপনার কিছু যায় আসে না। আপনি মানুষটা কি? হয় আপনি মানুষটা স্বার্থপর অথবা স্কেপিস্ট। স্বার্থপর অথবা স্কেপিস্ট, কোনটা? স্বার্থপর নাকি স্কেপিস্ট?
কাপুরুষ। রেবেকা, রেবেকা,
কি হয়েছে? কি হয়েছে তোমার? হ্যাঁ বলো না আমাকে, কি হয়েছে? কি আশ্চর্য, কি হচ্ছে তোমার?
সীমান্ত, এই সীমান্ত, তুই এখানে? আর আমি চিৎকার করে বাড়ি মাথায় করছিস, কি করছিস?
কিছু না।
কিছু না মানে? কিছু যখন করছো না তখন একটা কাজের কাজ করো। ওই ক্যাপ্টেনকে একটা ফোন করো, দেখো সে কোথায়।
করেছি, পাওয়া যাচ্ছে না।
পাওয়া যাচ্ছে না মানে?
পাওয়া যাচ্ছে না মানে ফোনে পাওয়া যাচ্ছে না।
হুম, এটা ইদানিংকার সমস্যা। Mobile can not be reach. আরে বাবা, কতবার mobile can not be reach. এই সীমান্ত, সীমান্ত, আরে এই সীমান্ত,
কি হলো?
আরে কখন থেকে তোকে ডাকছি। তোদের সমস্যাটা কি জানিস? এই অল্প বয়সী ছেলে মেয়েদের সমস্যা, সময়ের মূল্যটা বুঝিস না। কত করে বললাম একটু তাড়াতাড়ি আয়, শেষ বিকেলের আলোটা দেখবো, তুই আস্তে আস্তে আলোই চলে গেল।
আমি তো লিখছিলাম। আর শুনো, এ বিকেলের আলো তো আমার দেখার দরকার নেই, তুমি দেখো।
সে না হয় দেখলাম, আসলে তো অন্য বিষয় তোকে ডাকছিলাম, মানে ওই অম্বলের ব্যথাটায় সবকিছু এমন জাম্বল পাকিয়ে গেল, কেসের কোনো বিষয় নিয়ে তার জানতে।
আগে তুমি বলো, এই অম্বল জিনিসটা কি?
এই যে আরেকটা প্রবলেম তোদের জেনারেশনের, বাংলাটাও ঠিক মতো জানিস না। অম্বলের শাব্দিক অর্থ হচ্ছে টক। আগেকার দিনে মানুষের যখন অ্যাসিডিটি কিংবা গ্যাসের পেইন হতো, সেটাকে বলতো অম্বলের ব্যথা, বুঝলি? এবার বল, কেসের আপডেটটা কি?
তোমার ফোন এসেছে।
এমন একটা সময়ে আমরা এখানে এসে বসেছি।
এসএস ফোন করেছিল।
হ্যাঁ, এস এস বোধহয় আমার ফোন মিউট ছিল। দেখো কি বলতে চায়। আচ্ছা আচ্ছা দাও আমাকে দাও। হ্যাঁ এস এস বলো।
হ্যাঁ, কোথায় তোমরা?
আমরা কোথায়? আমরা অপেক্ষা করছি, মানে একজনের খোঁজে এসেছিলাম, বাসায় পাওয়া যায়নি, তো ভাবছি যে অপেক্ষা করতেই থাকবো নাকি বাসায় ফিরবো।
অপেক্ষা করছো মানে? আরে তোমরা কি যেখানে সেখানে দাঁড়িয়ে থাকার মানুষ নাকি? হ্যাঁ, তোমরা কি গাছ তোলার মানুষ? হ্যাঁ, কোন এলাকায় আছো বলো তো? না মানে ওখানে আশেপাশে কোথাও রেস্টুরেন্ট, ক্যাফে এগুলো কিছু নেই? এই যে আমাকে সাথে নিয়ে গেলে কিন্তু তোমরা এই বেকায়দাটাই করতে না, বুঝলে? অপেক্ষা করার কষ্ট আমি জানি, কিন্তু সামনে মুখরোচক দারুণ সব খাবার দাবার থাকবে, তখন কিন্তু
কি হলো, আবার অম্বলের ব্যথা?
এই যে শোনো ক্যাপ্টেন, তোমার ফোনটা বোধহয় মিউট করো, ওটা একটু ঠিক করো। হ্যাঁ, ফোন করে তোমাকে পাওয়া যাচ্ছে না। আউ উ আও আ
রেস্টুরেন্টের কথাটা বললেন না কেন? খাবারের কথা বলতে হবে বলে?
রেহাই পেলাম কই? অম্বলের ব্যথায় কোকিয়ে না উঠলে এই খাওয়ার গল্প চলতেই থাকতো। যাক, কাজের কথা আসা যাক। সামনে সিরিজ, ট্রাইনেশন ক্যাম্প চলছে, টিমে যারা সিলেক্টেড তারা সবাই এখন হোটেলে থাকছে। রায়হান চৌধুরী টিমে ডাক পেয়েও হোটেলে কেন থাকছে না? কারণটা কি হতে পারে? তার উপরে এবারই সে প্রথমে টিমে চান্স পেয়েছে, তার মানে নিয়মটা তার জন্য বেশি কড়াকড়ি হওয়ার কথা। যদি কোনো ইমার্জেন্সি কাজে তাকে বেরোতে হয় তাহলে টিম ম্যানেজমেন্টের স্পেশাল পারমিশন লাগবে। হিসেবে আরও বলে, তাকে যদি কোথাও বের হতেই হয় তাহলে সে যাবে হাসপাতালে ভাইয়ের সঙ্গে দেখা করতে, হাসপাতালে ভাইয়ের সঙ্গে দেখা করতে, কারণ তার জন্যই ভাইয়ের এই অবস্থা। কিন্তু সে হাসপাতালে যায়নি, চলে গেল কোথায়?
যেখানেই যাক ঘরে তো ফিরবে। হোটেলে যখন থাকছে না ঘরে তো তাকে ফিরতেই হবে। আমরা একবার তার ঘরে গিয়েছি, তাকে পাইনি, এখানে অপেক্ষা করছি, আবার যাব। ছোট কাকু চান্স নিতে তো সমস্যা নেই।
চান্স।
সীমান্ত।
কি করছিস? আচ্ছা, তখন তো তোকে অম্বলের মানেটা জানালাম, অম্ল কি সেটা জানতে চাস? না মানে এই অম্বল আর অম্ল এই দুটো জিনিসের মধ্যে যেমন মিল রয়েছে তেমন কিন্তু বিস্তর ফারাক রয়েছে, শুনতে চাস?
লিখছি, শুনতে চাই না।
আচ্ছা, কেসটা ঠিক কোন দিকে গড়াচ্ছে বলতো?
গড়াচ্ছে, গড়াতে গড়াতে যখন আমাদের দিকে আসবে তখন খুব ভালোভাবে টের পাবে।
গড়াতে গড়াতে আমাদের দিকে এলে ভালোভাবে টের পাবে। সেটা ভালো বলেছে। ও তুই এখানে লেখা নিয়ে ব্যস্ত অ্যাজ ইউজুয়াল, ওদিকে অর্ষা ব্যস্ত, তার পড়াশোনা নেই, সবাই কিছু না কিছু নিয়ে ব্যস্ত, কিন্তু আমি কি নিয়ে ব্যস্ত থাকবো? হ্যাঁ, তাকে তো কোনোভাবেই বুঝতে পারছি না। অন্যবার নতুন কেস এলে কত টেনশন থাকে, কত উদ্দীপনা, কত অ্যাডভেঞ্চার, এবার তো কিছুই হোক। Captain is a very difficult person to read. So is this kid.
কিরে, কি সমস্যা তোর?
সমস্যা আমার না, সমস্যা এস এস এর।
এসএসএ কি সমস্যা?
তার ধারে কাছে গেলেই জিজ্ঞেস করে কেসের কি অবস্থা, ছোট কাকু কি বললেন।
তাকে বলবি সরাসরি ছোট কাকুকে জিজ্ঞেস করতে, তাহলেই তো হয়।
তা তো আর করবে না। একটু আগে তোর কথা জিজ্ঞেস করছিল।
আমার
হ্যাঁ, এ দেখ, নিচ থেকে উপরে ফোন দিচ্ছে, দেখ দেখ কাণ্ড।
ও কৌতূহল চল নিয়ে চল, চল নিয়ে চল জানায় ও দেখায় অচেনায়। চল নিয়ে চল ও কৌতূহল রহস্যের কিনারায়। বন্ধু খুঁজে পাবো পাবো খুঁজে বিন্দু থেকে সিন্ধু। স্বপ্ন আছে, সাহস আছে, আছে মনে আশা, কিছু জিজ্ঞাসা। নির্ভয় মন বন্ধু, সঙ্গে আছে ছোট কাকু। ছোট কাকু।